ধসে বিধ্বস্ত উত্তরবঙ্গ, এখনো আতঙ্কে রয়েছেন উত্তরবঙ্গের বিভিন্ন মানুষ। নাগরাকাটায় ভোররাতে হঠাৎ বাড়িতে জল ঢুকে গিয়েছিল, তলিয়ে গেছে টিভি, ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, সোনার গয়না। আতঙ্কে রয়েছে রিক্তা রায়ের পরিবার।
এগুলো কি কাদা পড়ে আছে?
কাদা, হ্যাঁ এই মাটি।
পলি পলি। অব্দি জল উঠছিল না ওই।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি নাগরাকাটার রিত্রা রায়ের বাড়ির সামনে। আমি যেই পথ দিয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছ যে এখনো কিন্তু পলি জমে রয়েছে, প্রায় ন থেকে দশ ফুট জল উঠেছিল এই বাড়িতে। আমি কিভাবে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িটা আমি দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ বাড়িতেই কিন্তু পলি মাটি পড়ে রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে জামা কাপড়, আসবাবপত্র। যেটা রিত্রা রায় জানাচ্ছেন, আচমকাই তারা ঘুমোচ্ছিলেন, ঠিক তিনটে নাগাদ আচমকাই হুড়মুড়িয়ে জল ঢুকে যায় এই রিত্রা রায়ের বাড়িতে। শুধু এই বাড়িতে নয়, এরকম একাধিক বাড়িতে কিন্তু না অজানা অবস্থায় কিন্তু জল ঢুকে যায়, ভুটান পাহাড়ের জল। কিভাবে বাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ছবি আমি দেখাচ্ছি। ঘরের ভেতরে কিচ্ছু নেই, টিভি, ফ্রিজ, এমনকি সোনাদানা পর্যন্ত জলে কিন্তু তলিয়ে গিয়েছে। দিশেহারা রিত্রা রায়ের পরিবার এই মুহূর্তে তারা যে পলি জমে রয়েছে ঘরে, সেই পলি সরানোর কাজ করছে। এই মুহূর্তে কিন্তু পরিবারের কেউ এখানে থাকছে না, অন্য অন্যত্র তারা চলে গিয়েছে রাত্রে থাকার জন্য। এখনো কিন্তু রিত্রা রায়ের পরিবারের মধ্যে কিন্তু আতঙ্কের ছায়া রয়েছে। যদি পাহাড়ে ফের বৃষ্টি হয় তাহলে কি পরিস্থিতি হতে পারে তার একটা নমুনা আপনাদের আমরা আমরা দেখাচ্ছি। পরবর্তীতে রাতে যদি পাহাড়ে ফের বৃষ্টি হয় তাহলে কি পরিস্থিতি হতে পারে নাগরাকাটা অঞ্চলে, সেটা কিন্তু পরিষ্কার করছে এই ছবি। গত দুদিন থেকে কিন্তু বিপর্যস্ত নাগরাকাটা, এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন বাড়িতে কিন্তু জল ঢুকে রয়েছে, সেই জল সরানোর কাজ চলছে। আজ বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, যদি রাত্রে পাহাড়ে অতি ভারী বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু ফের বিপর্যস্ত হবে এই নাগরাকাটা গোটা এলাকা। ক্যামেরা শান্তনু করের সাথে রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, জলপাইগুড়ি।
রাত্রি সাড়ে তিনটার সময়, তিনটা কুড়িতে আমার ছেলে আমাকে ডাকলো, মা আমরা এই ঘরে শুয়েছিলাম, আমি আর বাবা, মা ওঠো। আমার ছেলেকে পাশে বাড়ির একটা ছেলে ফোন করছে যে দাদা জল উঠতেছে। নামতে যেয়ে দেখি আমার হাঁটু পর্যন্ত জল।
হুড়মুড় করে জল ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ হুড়মুড় করে দরজা বন্ধ, ছেলে এইদিকে দরজা খুলতে গেছে, এইভাবে জল ঢুকতেছে। হ্যাঁ তখন তাড়াতাড়ি দরজা বন্ধ করলো, বলো মা চলো, ছেলে বউ বলো মা চলো খাটের উপরে বসি।
জল ঢুকে গেছে,
খাটে এই ঘরে ভাবছি জল উঠবে না, দুষ্ট এই ঘরটা তো বড় মানে উঁচু, হ্যাঁ সেখানে জল উঠে গেছে ধাউ ধাউ করে।
সেখানে উঠে গেছে জল। কত ফুট কত ফুট জল ছিল ঘরে?
নয় ফুটের উপরে তো হবে, মানে আমি এই ঘরে রাখলে আমি ডুবে যেতাম।
জল ছিল, ডুবে যেতেন
হ্যাঁ হ্যাঁ আর ওই ঘরে আমার এই পর্যন্ত জল, খাটের উপরে এই পর্যন্ত জল।
জল। তা রাস্তায় চলে এলেন নাকি?
রাস্তা আসতে পারিনি না, এখানে জল ভর্তি তো আসবো কি করে?
বৃষ্টি
ওই হ্যাঁ না উপরে খাটের উপরেই ছিলাম,
জলের মধ্যেই ছিলেন, খাটের উপর দাঁড়িয়েছিলেন। কি কি ক্ষতি ক্ষতি হয়েছে ঘরে?
খাটের উপরে চেয়ার দিয়ে তার উপরে দাঁড়াচ্ছিল।
কি কি ক্ষতি হয়েছে?
সব ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি সব,
সব শেষ। এরকম কি আগে কোনোদিন হয়েছিল?
খাট না খাটও পড়ে গেছে।
সব শেষ।
কিচ্ছু নেই ঘরে অবশিষ্ট।
না, খালি এই ঘরে খাটটা আছে, বিছানাপত্র সব ভেজা, একদম কাদা ভর্তি।
আচ্ছা,
খালি ছেলের ল্যাপটপটা ব্যাগের মধ্যে পিঠে নিছিল আর মোবাইল গুলো নিছিল, টাকাও গেছে।
হুম, টাকা পয়সাও গেছে। সারা রাত্রি জলের মধ্যে রাত কাটিয়েছে।
হ্যাঁ, সাড়ে তিনটা, সাড়ে চারটা, সাড়ে পাঁচটা, তারপর সাড়ে পাঁচটা পরে ছেলে ওর বাবা বলছে, বাবা আমি আর থাকতে পারছি না। তারপর কয়েকজন ছিল, ওরা অনেক হাঁটছিল আমাদের বাঁচানোর জন্য, সবাই ডাকছে, কিন্তু আমরা ভয়ে বেরোতে পারিনি।
আচ্ছা
আমার তো, আমি তো ডুবেই যেতাম বেরোলে ওখান থেকে, এত জল ছিল, কোনোদিন হয়নি।
আচ্ছা, এত জল ছিল। এরকম কি আগে হয়েছে কোনোদিন?
মিরিকে জায়গায় জায়গায় রাস্তা বন্ধ, তার কারণ পাহাড় ধসে নেমে এসেছে রাস্তার ওপর। যে সময় প্রবল বৃষ্টি শুরু হয়েছিল মিরিকে পার্বত্য এলাকায়, সেই সময় এইভাবেই হুড়মুড়িয়ে পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসে কাদা জলের স্রোত। এবং যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এটা মিরিক বাইপাস। মিরিক বাইপাসের ওপরে দাঁড়িয়ে থাকা একটি বাসের ওপরে পাহাড়ের ওপর থেকে এইভাবে কাদা স্রোত, গাছের গুড়ি ইত্যাদি হুড়মুড়িয়ে নামতে থাকে এবং যখন এই সমস্ত কিছু হুড়মুড়িয়ে নামছে তখন তার ধাক্কায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা যে বাস, সেই বাসটি একেবারে কাদার ঢেউয়ের মাঝখানে পড়ে গিয়ে এক প্রকার বলা যেতে পারে যে পাশের যে বাড়িঘরগুলি রয়েছে সেই বাড়িঘরগুলির ওপরে আছড়ে পড়ে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাঠের বেশ কয়েকটি ঘর ছিল, সেই কাঠের ঘরগুলির ওপরে এসে পড়ে এই বাসটি এবং সেই বাসের ধাক্কায় এবং কাদা জলের স্রোতের ধাক্কায় যে কাঠের ঘরগুলি রয়েছে সেগুলি একেবারে খড়কুটোর মতো বলা যেতে পারে ভেসে গিয়েছে এবং ভেঙে চুরে পাশের যে খাদ রয়েছে সেই খাদে এসে পড়েছে এক প্রকার। রাস্তার একটা ধারে এই কাঠের ঘর তৈরি ছিল এবং সেগুলিকে একেবারে কাদা জলের স্রোত ঠেলে এনে ফেলেছে পাশের খাদে। এবং যে বাসটি দাঁড়িয়েছিল রাস্তার একটি ধারে, সেই বাসটি এইভাবেই কিন্তু এখনো পর্যন্ত এই কাদার স্তূপের মধ্যে এবং পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা ঝোপ জঙ্গল গাছের গুড়ি এই সবের নিচে এক প্রকার চাপা পড়ে রয়েছে। সেই সময় এই যে ঘর রয়েছে কাঠের, এই ঘরে কেউ ছিলেন না এমনটাই বলছেন স্থানীয় মানুষজন এবং কেউ না থাকায় প্রাণহানির ঘটনা এই জায়গাতে ঘটেনি। তবে রাস্তায় যান চলাচল শুরু হয়েছে কোনো রকমভাবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কাদার স্তূপ ছিল সেই কাদার স্তূপকে সরানো হয়েছে। যে সমস্ত গাছের গুড়ি পাহাড়ের ঢাল বেয়ে নেমে এসেছিল নিচে সেগুলিকে কেটে সরানো হয়েছে। যান চলাচল একটি লেন দিয়ে করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে যে কাদার স্রোত নেমেছিল, যে গাছের গুড়িগুলি নেমে এসেছিল পাহাড়ের ওপর থেকে, সেগুলি এখনও পর্যন্ত সরানো যায়নি এবং রাস্তার একটা বড় অংশ জুড়ে এইভাবেই কিন্তু এখনও পর্যন্ত সেই বাস আড়াআড়িভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং এই বাসটি যে ঘরগুলির ওপরে পড়েছিল সেই ঘরগুলিও কিন্তু এখনও পর্যন্ত এইভাবেই ভগ্নস্তূপ হয়ে এখানে রয়েছে। এই বাড়ির যারা বাসিন্দারা ছিলেন তাদেরকে অন্যত্র ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটা বাস, তার ওপরে এসে পড়ে সেই কাদার স্রোত এবং তার ধাক্কায় কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও পর্যন্ত মিরিকের জায়গায় জায়গায় রাস্তা বন্ধ, বন্ধ রাস্তা খোলার উদ্যোগ শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, মিরিক।
মৃত আহত ছাড়াও এরকম অনেক মানুষ রয়েছেন মিরিকে যাদের বাসস্থান তো নেই, তারা কি খাবেন সেটারও কোনো ঠিক নেই। তারা বিভিন্ন রিলিফ সেন্টারে বা পুরসভার থেকে যে ত্রাণ সেন্টারগুলো করা হয়েছে সেখানে তারা গিয়েছেন। ইতিমধ্যে তাদের জন্য তৈরি হচ্ছে খাবার। আমরা দেখছি দেখতে পাচ্ছি যে এখানে ডিম ভাজা হচ্ছে এবং তাদের তরফ থেকে এখানে ভাত এবং ডিমের তরকারি রাখা হচ্ছে, এমনটা যেটা জানা যাচ্ছে। এবং মূলত প্রায় যেটা জানা যাচ্ছে যে প্রায় একশোর ওপরে মানুষ যাদেরকে বিভিন্ন রিলিফ সেন্টারে নিয়ে আসা হয়েছে, তাদের একবার কথা বলবো। क्या क्या है आज जो जो रिलीफ सेंटर में रहेगा उनको लिए क्या क्या मेनू है
हाँ, चावल और अंडा करी है, अंडा करी।
हर रोज के लिए?
हाँ, अभी तो दोपहर के लिए, शाम के लिए बन रहा है।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদিকে যেমন খাবার তৈরি হচ্ছে, ডিম এবং ভাত, অর্থাৎ তার সাথে সাথে ডিমের তরকারি এবং ভাত থাকবে। যারা রিলিফ সেন্টারে এসছেন বা এই ত্রাণ শিবিরে এসছেন, প্রায় তার সংখ্যা মিরিক পুরসভার অন্তর্গত প্রায় একশোর ওপরে। একদিকে যেমন রান্না হচ্ছে, অন্যদিকে মেডিকেল সেন্টার হয়েছে বা মেডিকেল ক্যাম্প, যেখানে দেখা যাচ্ছে যারা আহত হয়েছেন বা অসুস্থ হয়েছেন তাদের জন্য চিকিৎসক, এবং সেখানে চিকিৎসকরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন। এবং এই যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে মূলত ছোট শিশু থেকে আরম্ভ করে যারা বয়স্করা রয়েছেন তাদের জন্য এই স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। আমরা দেখছি বিশেষজ্ঞ চিকিৎসক রাখা হয়েছে। এখানেও একটি কমিউনিটি হল, সেই কমিউনিটি হলেও যারা ঘর হারিয়েছেন বা যাদের ঘর বসবাসযোগ্য নয় তাদেরকে নিয়ে আসা হয়েছে। এখানে মহিলা রয়েছে, ছোট ছোট শিশু রয়েছে এবং তার সাথে বয়স্করাও রয়েছেন, তাদেরকে এখানে রাখা হয়েছে। তাদের সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, এমনটাই পুরসভার তরফ থেকেও জানানো হচ্ছে। তবে পুরসভার যিনি এখন দায়িত্বে রয়েছেন তিনি কিন্তু জানাচ্ছেন যে এই সম্পূর্ণ বিভিন্ন জায়গাতে যেখানে তারা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন, যেখানে যেখানে মানুষ এখনও সমস্যায় রয়েছেন তাদেরকে রিলিফ সেন্টারগুলোতে নিয়ে আসার চেষ্টা চালা তাদের তরফ থেকে চালানো হচ্ছে এবং যোগাযোগ করার চেষ্টা চালানো হচ্ছে। যেখানে যোগাযোগ এখনও পর্যন্ত যোগাযোগ করা যায়নি সেই সব জায়গাতেও তাদের প্রতিনিধিরা পৌঁছানোর চেষ্টা করছেন বলে পুরসভার পুরসভার যিনি দায়িত্বে রয়েছেন তার তরফ থেকে জানানো হচ্ছে। ক্যামেরা প্রবীরদের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, মিরিক।